এই পান্তা দুগ্গা খাও, খাইয়ে তারপর একটু বাইরে যাও। এই যে ধরো, এই যে ব্যাগ নাও, নাও ধরো ব্যাগ ধরো। এই ব্যাগটা নিয়ে একটু ওই যে মানুষের বাসায় বাসায় যাও, যে দেখো একটু মাংস টাংস পাওয়া যায় নাকি। একটু মাংস যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসো, দুপুরবেলা রান্না করে দিমনে, সবাই মিলে মিশে খাওয়া যাবে না। এই যে তাকাও, যাও, ওই যে দেখো কোন কোন বাসায় কাটাকাটি হয়ে গেছে। সকাল থেকে তো শুনতে পাচ্ছি যে সব বাসায় কোপাকুপি হচ্ছে। তো একটু যাও, এই পান্তা দুগ্গ খাও, আর খাইয়া যাইয়া একটু মাংসটা দেখো পাও নাকি। এরকম হলে কেমনে হবে? আমাকে কোরবানি নাই কিছু নাই, একটু যদি মাংস টাংস কেউ দেয় তাহলে হচ্ছে আমরা যদি গরিব মানুষ একটু খাইতে টাইতে পারতাম। এই যে তাকাও, এইভাবে মুখ ঘুরাইলে হবে কিনা? মান সম্মান মাঝে মাঝে একটু শিকায় তুলে রাখতে হয়। এত মান সম্মান মান সম্মান করলে হয় না, একটু মাঝে মাঝে মান সম্মান শিকায় তুলতে হয়, বুঝছো? কই যাও, না খায়া না খায়া গেলে তো মানুষ খাওয়া দেবে না, শুধু মাংস দিতে পারে, কেউ কেউ খাওয়া দেবে? দেবে না তো। তো খাইয়ে দেয়, এই শোনো, খাইয়ে দেয়ে তারপরে যাও। এই যে নাও পান্তা দুগ্গা খাও, খাও খাও, এই দুইটা পান্তা। এই যে অনেক সময় যে ফেসবুকে দেখা যায় যে অনেক খালারা কাকিরা কয় যে আমরা বলে পান্তা চিনি না, আমরা পান্তা চিনি না, পান্তা কেমনে, কোনোদিন খাই না। হ্যাঁ গো, তুমি একটু খাইয়ে দেয় দেখাই দাও তো যে এটা কয় পান্তা। এই যে না খায় ঘুরো কেন, ওদিকে ঘুরো কেন, ঘুরতে হয় না। শোনো, তুমি যদি না খেয়ে যাও তাহলে তো মানুষজন ভাববে কি যে খাবারও দিতে পারবো না, দুই পিস মাংস দিতে পারে না, ধরো ব্যাগটা নিয়ে যাও, তাহলে ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা ছাড়া যাইও না। হ্যাঁ, ব্যাগটা নিয়ে টিয়ে তারপরে যাও। হ্যাঁ, ব্যাগ ছাড়া গেলে মানুষ তো দিলে তখন তো কিছু করে আনবা না, একটু ব্যাগ না নিয়ে গেলে একটু বেশি দেবে না, আর ব্যাগ ছাড়া গেলে হাতে দুই পিস ধরাই দেবে না, ওটা ভালো লাগবে না? হ্যাঁ, এই যে হাতে যদি দুই পিস ধরাই দেয় ওটা ভালো লাগবে? আর ব্যাগ নিয়ে গেলে একটু দেখাবা যে দেখো আমি একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, ঠিক আছে? বুঝতে পারছো? এখন শোনো, তোমাকে ফেরেনকে একটু বার্তা দিয়ে দাও যে কার কার বাসায় কোরবানি হয়েছে, হ্যাঁ একটু মোগলকে মাংস পাঠাই দিক। আমি কিন্তু অত সুন্দর করে মানে আঞ্চলিক ভাষা বলতে পারি না, তারপর I will try. বুঝছো নি কেন? হ্যাঁ, এই যে তাকাও মনু, তা তুমি কেন যাবানি খাই দেয়া? যাও, যাই একটু খাওয়া দাওয়া নিয়ে আসো মানুষের বাসা থেকে। যাই বলো যে আমরা আইছি, আমাকে একটু দেন, আমরা দুপুরে আম্মা কইছে যে একটু মাংস নিয়ে গেলে দুপুরে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবে, কতদিন হইলো একটু গরুর মাংস খাই না, আসলে গরুর মাংসের যে দাম কিনা খাইতে পারি না, তা দুই পিস দুই হইলে আমরা সবাই মিলেমিশে খাইতে পারবো। বাসায় মানুষ হয়েছে আমরা চারজন, চার পিস, চার দুগুণ আট পিস পাইলেও হবে। দেখো তো এই লাইটটা একটু সবাইকে দেখাও তো, যে আমার দেখো তো একটা সুন্দর একটা লাইট হয়েছে আমাদের, এই দেখো কি সুন্দর লাল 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 লাল। ওয়া, যাবা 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 এখন, এখনই যাবা? তা যাও, না খেয়ে যাইতে হয় না, একটু খেয়ে দিয়ে যাও। কোন দিক দিয়ে যাবা? ব্যাগটা তাহলে নিয়েই যাও সাথে করে, ব্যাগ ছাড়া যাইও না, ঠিক আছে? ব্যাগ নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও।